দেখো বন্ধুরা, যেমনটা তোমাদেরকে জানিয়েছিলাম যে আমরা যাচ্ছি ব্রহ্মশ্মশান এলাকায় বাঁশতলা মাকে দেখার জন্য, আমাদের চোখের মাধ্যমে তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো দেখো কিরকম অন্ধকার রাস্তাটা, মানে রোড লাইট নেই, ঠিক আছে? তো ওখানে গিয়ে দেখতে পারবে কত মানুষের ভিড়। তো চলো দেখাই তোমাদেরকে,
প্রচুর প্রচুর মানুষের সমাগম
তো তোমাদেরকে দেখাই চলো বাঁশতলা মাকে।
দেখতে পাবে।
এ দেখো গাইস, এটা হচ্ছে বাঁশতলা মায়ের, এখানে আমরা চলে এসেছি। তো এখানে না পাঠাও বলি হয়, এখানে রয়েছে, ঠিক আছে? আর দেখো কত লোকজন। এটা কিন্তু সেই আমাদের ব্রহ্মশ্মশান এলাকায় পুজো হয়ে থাকে মা বাঁশতলা কালী। তো একদম গ্রামের মধ্যে। তো আসার সময় দেখতেই পেলে যে রোড লাইন পর্যন্ত নেই, এখানে এত লোক। এগুলো কিন্তু মায়ের ভক্তিতে সম্ভব।
এখন তোমরা যেই মাকে দর্শন করছো, এই মা হচ্ছে শান্তিপুরের ছোট মা নামে পরিচিত। এই মায়ের পুজো হয়ে থাকে মতিগঞ্জ মোড় বেজপাড়া বারোয়ারি প্রাঙ্গণে এই মা পুজো হয়ে থাকেন। আর এই হচ্ছে আমাদের শান্তিপুরের এক বিখ্যাত কালী প্রতিমা, যাকে সবাই বামা কালী নামে চেনে। এই হচ্ছে আমাদের শান্তিপুর চর এলাকার বামা কালী মা।
এখন আমরা উপস্থিত হয়েছি শান্তিপুরের সর্ববৃহৎ কালী প্রতিমা শ্রী শ্রী সাধনা মায়ের সামনে। মায়ের মুখশ্রী যেন একদম শিশু সুলভ। আমরা যখন মার সামনে উপস্থিত হয়েছিলাম তখন মায়ের পূজারী মায়ের আরতি করতে ব্যস্ত। মায়ের মুখটা দেখে যেন মনটা ভরে যায়। তো সাধনাকালীর পরেই আমরা গিয়েছিলাম মা শ্রী শ্রী ঈশ্বরী বাহির চাঁদনির কাছে। তো এই হচ্ছে মা বাহির চাঁদনি। মাকে অলঙ্কারে সুসজ্জিত করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের শান্তিপুরের আরেক জাগ্রত কালী প্রতিমা শ্রী শ্রী ঈশ্বরী বাহির চাঁদনি মা। মনোমুগ্ধকর মায়ের অপরূপ প্রতিমা। মাকে একবার দেখলে মনে হয় যেন বারবার দেখতেই থাকি। এখন এসে আমরা উপস্থিত হয়েছি শ্রী শ্রী মাতা পাতাল কালীর সামনে। প্রথম কথা, এই মা অনেকটা ভূগর্ভের নিচে পূজিতা হন। তারপরে বটগাছের ঝুড়ি দিয়ে, অর্থাৎ বটগাছের শিকড় দিয়ে এমনভাবে মায়ের সামনে সুসজ্জিত করা হয়েছে যে ভয়ঙ্কর পরিবেশ একটা সৃষ্টি হয়েছে। তার মধ্যে আশ্চর্যকর ব্যাপার হলো, মাকে কিন্তু নরকঙ্কাল অর্থাৎ মানুষের মাথার খুলির দ্বারা এখানে পূজা করা হয়েছে। সেই ভিডিও তোমরা দেখতে পারছো তোমাদের স্ক্রিনে। এই যে মনুষ্য কঙ্কাল অর্থাৎ মানুষের মাথা। এখন কিন্তু আমরা উপস্থিত হয়েছি শান্তিপুরের রানীমা শ্রী শ্রী রিং ঈশ্বরী মাতা আগমেশ্বরীর সামনে। আমার মা সবার মা শ্রী শ্রী ঈশ্বরী আগমেশ্বরী মা। আজ যেন জনসমুদ্র উপচে উঠেছে শুধুমাত্র মায়ের দর্শন পাবে বলে। কেননা আমার এই মা কিন্তু কারো মনোবাসনা ফেলতে পারে না। আমার মার কাছে যে মন দিয়ে কোনো কিছু প্রার্থনা করে, মা কিন্তু তাকে অবশ্যই সেই জিনিসটি পাইয়েই দেয়। আজ জনসমুদ্র উপচে পড়েছে শুধু মায়ের একটি দর্শন পাওয়ার উদ্দেশ্যে।
দেখো বন্ধুরা, আমাদের শান্তিপুরের যে নিজস্ব চ্যানেল রয়েছে, তারপর বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে এই মা আগমেশ্বরীর পূজা লাইভ পারফরমেন্স করা হচ্ছে। এই যে, আর আমাদের শান্তিপুরের রানীমা শ্রী শ্রী রিং আগমেশ্বরী মাতা। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু সার্বভৌম আগমবাগীশের পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনে বসেই সার্বভৌম আগমবাগীশকে মা আগমেশ্বরী দর্শন দিয়ে তার পুজো করার যে বিধি বা এই মূর্তি তিনি এই পঞ্চমুণ্ডির আসনে সাধনায় সিদ্ধি লাভ করেই পেয়েছিলেন। এটি হচ্ছে শ্রী শ্রী সার্বভৌম আগমবাগীশের পঞ্চমুণ্ডির আসন। দেখো বন্ধুরা। সো গাইস, এখন আমরা রয়েছি নৈহাটি স্টেশনে, বড় মার কাছে চলে এসেছি। হ্যাঁ, তো এই যে শুভঙ্কর, এই যে জয়, ঠিক আছে। আমরা এর আগেও এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো। তো চলো যাওয়া যাক বড় মার কাছে। তো দেখতে থাকো ভিডিওটা, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি শান্তিপুরে, আর এখন আমরা যাবো বড় মার কাছে। আর আমরা তিনজন আছি গাইজ এখন। এখন আমরা বড় মার কাছে এসেছি, যাবো এখন বড় মার কাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা এখন বড় মার সামনে। তো দেখো এখানে ডন্ডি কাটা চলছে, আর এখানে একটা জায়েন্ট এলইডি স্ক্রিন রয়েছে, আর সামনে অনেক মানুষের সমাগম। সবার অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের চোখের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা বড় মাকে। দেখো গাইস, বড় মার সামনে কেমন ভিড়। আর এই যে বড় মা, আর বড় মার সামনে একবার মানুষের জমায়েতটা দেখো বন্ধুরা তোমরা।
মায়ের এখন আরতি পর্ব চলছে, মায়ের এখন আরতি পর্ব চলছে বন্ধুরা।
হ্যালো হ্যালো, আমাদের স্বেচ্ছাসেবীদের ডাকা হচ্ছে, এখানে ভোগগুলো যাবে, ভোগগুলো যাবে। স্বেচ্ছাসেবী তোমরা যারা আছো মণ্ডপের সামনে চলে আসো, মণ্ডপের সামনে চলে আসো।
আমাদের স্বেচ্ছাসেবী যারা আছেন, যারা আজকে দায়িত্ব নিয়ে কাজটা করছেন, তাদের আবেদন করছি আপনারা ভোগটা মন্দিরে নিয়ে যান। মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে, ভোগটা মন্দিরে নিয়ে যান। একটু রাস্তার ভোগটা নিয়ে যাও, মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে।